হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে হচ্ছে আমরা যাব দীঘা মোহনা। তো চলো তোমাদেরকেও আজকে সাথে নিয়ে যাই। আর ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, একদম কেউ স্কিপ করো না। তো চলো এখন বেরোই।
তো আমরা এখন উঠে গেছি, হ্যাঁ তো আমরা এখন উঠে গেছি টোটোতে। তো মোহনাতে যাচ্ছি, যেহেতু দুজন আছে, তোমরা যদি গ্রুপে বেশি জন থাকো তাহলে ভালোই হবে, মানে টাকাটা শেয়ার হয়ে যাবে। তো আমাদের দুজনের জন্য গাড়িটা রিজার্ভই করতে হলো। তো মোহনা যেতে আমাদের দেড়শো টাকা বলেছিল, তো বার্গেনিং করে একশো কুড়ি টাকা। তো চলো এবার মোহনায় গিয়ে তোমাদের সব কিছু দেখাচ্ছি।
তো আমরা প্রায় মোহনার কাছাকাছি এসেই গেছি। দূরে দেখা যাচ্ছে মোহনা। আর সকালবেলা সানরাইজ হয়েছিল, তো সূর্যটাকে দেখো কতটা ভালো লাগছে। তো সমুদ্রে সূর্য ওঠা দেখা সেটাও একটা আলাদাই অনুভূতি। চলো এবার একেবারে নেমে কথা বলছি।
তো ফ্রেন্ডস, আমরা এখন এসে গেছি মাছ বাজারে। তো দেখো এখানে পুরো কত মানে গাড়ি লরিগুলো সব দাঁড়িয়ে আছে আর বরফের মধ্যে। চলো তোমাদেরকে একটু দেখাই মাছ বাজারটা ঘুরিয়ে ঘুরিয়ে। চলো সামনের দিকে যাই এখন। সবাই তো বললো এই সাইডটাই আছে। আর এদিকে দেখো গাড়ির থেকে গাড়ি গাড়িতে সব মাছগুলো এখান থেকেই সব যাচ্ছে। আর এদিকে উঠেছে সূর্য। আমরা এসে গেছি এখন মাছ বাজারের সামনে। তো চলো তোমাদেরকে দেখাই কত রকমের মাছ এখানে। এখানে আছে হচ্ছে এগুলো মনে হয় শুটকি, দেখো কত কত রকমের। এগুলো মানে চুনো শুটকি নাকি কুচি কুচি গুলো, ওগুলো কি শুটকি, চুনো চুনো বা কোনো শুটকি। চলো যাই হোক ওই সাইডে গিয়ে দেখি আর কি কি মাছ আছে। পমফ্লেট, এটা কি মাছ? হালুয়া মাছ, বাবা কিরকম সাইজের বড় দেখো। হ্যাঁ ওটা কি, এটা কি ভোলা নাকি ভেটকি? আচ্ছা ওটা ওইটা ওইটা কি মাছ? হ্যাঁ ওটা শঙ্কর না কি মাছ? শঙ্কর মাছ। চলো
এটা আছে সাড়ে আটশো টাকা, আটশো টাকা হবে। এটা ছশো টাকা, সাড়ে পাঁচশো টাকা হবে।
এইগুলো কত বললে? এগুলো কত?
আর এইগুলো পনেরোশো, এটা সাড়ে আটশো টাকা কেজি, আর ওটা সাড়ে পাঁচশো টাকা কেজি। আর পমফ্লেট কত? পমফ্লেট পমফ্লেট নশো টাকা। চলো আমাদের মাছ বাজার দেখা হয়ে গেল। এবার যাই হচ্ছে মোহনার যে মেন জায়গাটায়, যেখানে সমুদ্র আর নদীর মিলন যা স্থলটা, ওইখানটাই যাই। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি গিয়ে সামনে। আর এদিকে হচ্ছে সানরাইজ, ভালো লাগছে বেশ। আমরা এখন এসছি হচ্ছে মানে মোহনার সামনে চলে এসেছি। তো এখানে সবাই বিচের ধারে বসে আছে আর অনেক দোকান আছে। তো সেখান থেকে একটু চা, গলাটা কিরকম খুসখুস করছে তাই বললাম একটু চা খাই। চা, তারপর তোমরা ডিম টোস্ট, মানে ব্রেকফাস্টে যা যা খাওয়া যায়, লুচি তরকারি সবই পাওয়া যাচ্ছে। তো তোমরা সেগুলো নিয়ে খেতে পারো। তো একবার বিচটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই যে হচ্ছে আমাদের চা দিয়েছে, এই এটা হচ্ছে দশ টাকা করে এক একটা। আর এই যে বিচ এরকম, এখানে অনেকগুলো দোকান আছে, ডাবের দোকান আছে এই সাইডে। সবাই বসে বসে এরকম চা টা ব্রেকফাস্ট সব করছে। এই যে দোকানটা, এই দোকানটা থেকে আমরা নিলাম ব্রেকফাস্ট, ডিম টোস্টও আছে। তো ঠিক আছে, আগে এখন একটু চা খাই, তারপরে দেখছি কি করি, তারপরে সব কিছুই জানাচ্ছি তোমাদেরকে। চলো, এসে গেছে আমাদের ডিম টোস্ট। এই এক প্লেটের দাম নিয়েছে হচ্ছে তিরিশ টাকা, আর চা তো দশ টাকা করে নিয়েছে। তো চলো এখন ডিম টোস্টটা খাই, কারণ এখন মোটামুটি সাতটা বাজে, তো সবাই ব্রেকফাস্ট করছে, আমরা তো ফ্রেশ হয়ে এসেছিলাম। তো ওকে বললাম যে চলো আমরাও একটু ব্রেকফাস্টটা করেই নিই। তো এখানে ডিম টোস্টটা খাই, আর সামনে হচ্ছে সমুদ্র, সমুদ্রের ভিউটাও ভালো লাগছে। এদিকে সূর্য তো উঠেইছে, একটা হালকা মানে সূর্যের তাপ হালকা একদম, যেহেতু সকাল সাতটা বাজে, আর এদিকে মিষ্টি হাওয়া, দুটো মিলিয়ে একদম সত্যিই পারফেক্ট কম্বিনেশন। আর সামনে সমুদ্র দেখতে দেখতে ব্রেকফাস্টটা করে নিই। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে, চলো। এই হচ্ছে মোহনা সি বিচ, দেখো ওই দিকের ঢেউগুলো কত জোরে জোরে আসছে, ওই জায়গাটার ঢেউগুলো। এই ও এই পার বরাবর অনেক দোকান আছে, খাবার স্টল, অনেক খাবার স্টল। ব্রেকফাস্ট করলে করবে তোমরা ব্রেকফাস্ট। ও হো, তো আমরা যাচ্ছি এখন ওই সাগর আর নদীর মিলনস্থলটা দেখতে। এতক্ষণ হচ্ছে বিচের ধারে ছিলাম, ওখানে একটু ফটো টটো তুললাম, একটু সমুদ্রের জলে পা ভেজাচ্ছিলাম। তো এখন ওই জায়গাটাই যাচ্ছি, যেটা হচ্ছে এইখান দিয়ে যেতে হবে ওই জায়গাটায়, ওই জায়গাটা এন্ড। তো চলো, ওই যে একটা পোস্ট মতো দেখা যাচ্ছে ওইটা, ওইখানটায়। তো চলো আমরা এখন এই রাস্তা দিয়ে দেখি উঠবো। দেখছো কত মানুষ গেছে। আগের বার একবার এসেছিলাম যখন, ওখানটায় ভিজেছি গিয়ে। চলো এইবার দেখি ঢেউয়ের কতটা জোর আসে, ভিজি কি ভিজি না। চলো যাই, এইখানটা দিয়ে উঠবো, উঠে এই দিকে যাব। চলো, এই সেই রাস্তা, এইদিকে হচ্ছে সমুদ্র আর এইদিকে হচ্ছে নদী। দেখো এই জায়গাটার জল কত শান্ত, আর এই দিকেরটা হচ্ছে অশান্ত একদম সমুদ্র, কত ঢেউ। আর এই যে পাথর, ওই লাস্ট অব্দি আমরা যাব এখন। চলো দেখো জায়গাটা কিন্তু সত্যিই সুন্দর খুব। আর এখানে এই পাথরগুলো দেখো কিভাবে দেওয়া আছে, এই পাথরগুলো খুব পিছল, জল সবসময় আসতে থাকে না। চলো যাবো ওই জায়গাটা।
আমরা যেহেতু একদম সকালবেলা মোহনাতে এসেছিলাম, আর এই জায়গাটা এতটা সুন্দর লাগছে যে আমি সেটা ভাষায়ও প্রকাশ করতে পারবো না। একদিকে সমুদ্র আর একদিকে হচ্ছে নদী। আর এখানে দেখছো কতজন বসে আছে, কেউ কেউ ফটো সেশন করছে। তো আমার তো খুবই ভালো লাগছিল। আমার তো দীঘার সবচেয়ে বেস্ট জায়গা এই মোহনাটাকে লাগে। এর আগে একবার আমরা এসছিলাম, তখন আমরা পুরো ফুল হাতা জামা ফুল প্যান্ট পরে এসেছিলাম, আর এতটা দূর পর্যন্ত এসেছিলাম, তো ওখানে ভিজে গেছিলাম। তো এই জন্য এইবার আমরা শর্টস পরে এসেছি যাতে না ভিজি। তো সেখান থেকে বেরিয়ে আবারও যাচ্ছি, তখনও দেখলাম কত রকমের শুটকি মাছ। তো দেখো এখানে অনেক রকমের মাছের শুটকি মাছ আছে, তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম। তো এবার হচ্ছে আমরা বেরিয়ে যাব। এরপর আমরা চলে আসলাম অটো স্ট্যান্ডে। জানো তো এখান থেকে অটো ভাড়া মানে ওনারা এত এত টাকা বলছিল, পঞ্চাশ টাকা ষাট টাকা। সব সময় না এরা ট্যুরিস্টদের দিকে দাম বেশি বলতেই থাকে বা রিজার্ভ করে যেতে বলছে। যাই হোক, আমরা একটু অপেক্ষা করেছিলাম শেয়ারে কেউ যদি যায় আমাদের সাথে, তো অটো স্ট্যান্ডে বসে তো পেয়ে গেছি শেয়ারে যাওয়ার জন্য, তাও পার হেড পঞ্চাশ টাকা করে নিয়েছে। তোমরা না একটু বার্গেনিং করবা, যদি তোমরা রিজার্ভে যাও বার্গেনিং অবশ্যই কিন্তু করে যেও। এরপর আমরা এসে গেছি হচ্ছে হোটেলে। কি আজকে কিন্তু আমাদের চেক আউট করার সময়, আমাদের ট্রেন আছে সন্ধ্যে সাতটার সময়, তো আমরা রাত্রেবেলায় চেক আউট করব। আর আজকে আর স্নান করা হয়তো হবে না, তো এই কারণে এখন একটু রেস্ট নিই, তারপরে আবার একটু সমুদ্রের ধারে যাব। তো চলো এবার এখন রেস্ট নেওয়া যাক, এরপরে যখন বেরোবো তখন আবার তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা আমরা এখন হচ্ছে হোটেল থেকে একটু বেরিয়ে হচ্ছে সমুদ্রের ধারে এসেছি। তো সমুদ্রের ধারের লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। পুরো মনে হচ্ছে বৃষ্টি আসবে, মেঘলা করেছে। আর কেউ আর সমুদ্রে মানে জলেও আর নামছে না, কারণ পুরো জল এখন একদম পুরো সমুদ্র উত্তাল আছে। তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি ভিউটা দেখো। আর বৃষ্টি তো আসবে, এতটা সুন্দর লাগছে। আর সেই হাওয়া বইছে। কালকে মানে এর আগের দিনগুলোতে সমুদ্রে কোনো হাওয়াই ছিল না, আজকে দারুণ লাগছে। কেমন লাগছে তোমার? দারুণ লাগছে, এটা অন্যরকম দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, এসেছিলাম সমুদ্রের ধারে, পড়ছে হচ্ছে বৃষ্টি, ছাতা আনিনি, এখন যাচ্ছি ভিজে ভিজে। হোটেল যেহেতু সামনে আছে অসুবিধা নেই, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এদিকে দেখো জল পুরো জমে গেছে জল। চলো হোটেলে যাই, আর আজকে আর স্নান হবে না, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে যেতে হচ্ছে। চলো যাই।
আমরা এখন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, মানে ভিজে ভিজে না, ছাতা নিয়েছি, ছাতা নিয়ে এখন বেরিয়ে গেছে হচ্ছে লাঞ্চ করার জন্য দুপুরে। এখন দেড়টা মতো বাজে, তো চলো যাই। দেখছো এখনো বৃষ্টি পড়ছে, সেই কখন থেকে বৃষ্টি পড়ছিল, এখনো এই যে এই অবস্থা। সামনের এসে গেছে রেইনবো রেস্টুরেন্ট, এখানেই যাব লাঞ্চটা করতে, কারণ এখানের খাবার দাবারগুলো ভালো হয়। চলো যাই। তো আমাদের লাঞ্চ চলে এসেছে। এখানে আমরা আজকে নিয়েছি একটা চিকেন থালি আর একটা নিয়েছি হচ্ছে কাতলা কাতলা থালি। ঠিক আছে, চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, আমরা এখন হোটেল থেকে চেক আউট করে নেব। এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত এই যে নটা নটা বাজে। তো আমাদের ট্রেন আছে হচ্ছে কান্ডারি এক্সপ্রেস, তো যেটা সাতটায় টাইম ছিল, তো লেট করেছে, এখন নটায় আসছে। তো যাই, তাই জন্য আমরা এখন বেরিয়ে পড়ছি হোটেল থেকে।
আমরা হচ্ছে এসে গেছি স্টেশনে, আর স্টেশন থেকে দীঘার যে জগন্নাথ মন্দির দেখ হয়েছে সেটা পুরো স্টেশনে বসেই দেখা যায়। তো আমরা এখন ওয়েট করছি ট্রেনের জন্য। ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে। তো ট্রেন আগে প্ল্যাটফর্মে দাঁড়াক, তারপরে আমরা এখান থেকে বেরোবো। তো এই যে আমরা এখন এখানে বসে ওয়েটিং করছি।
কান্ডারি এক্সপ্রেস ঢুকে গেছে, তো লোকজন নামছে, তো ভালোই নেমেছে, এবার ওঠারও লোক আছে। এইদিকে সব নামার, এই দিক দিয়ে চলো আমরা এবার যাই। আর এইখান থেকে মন্দির পুরো দেখা যাচ্ছে, জগন্নাথ মন্দির ওই যে। আর এই যে এই দেখো কত এত লেট করলো, টাইম ছিল সাত সাতটা কুড়িতে টাইম ছিল, এখন ট্রেন ঢুকালো এই যে সাড়ে নটার সময় ট্রেন ঢুকিয়েছে। সাতটা সাতটা কুড়ির ট্রেন সাড়ে নটার সময়, মানে ভাবতে পারছো আড়াই ঘন্টা দু ঘন্টা কুড়ি মিনিট মতো লেট হয়েই গেল। এই যে প্ল্যাটফর্মে লোক ভালোই নেমেছে। এবার চলো আমরা যাই, এবার যেতে যেতে ট্রেনের এক্সপিরিয়েন্স সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো চলো। হচ্ছে কান্ডারি এক্সপ্রেসের জেনারেল কামরা, তো মোটামুটি লোক আছেই, ভালোই লোক আছে। এরকম হচ্ছে জেনারেল কামরা, প্রত্যেকটা বগিতেই লোক আছে। ওটাই তো বললাম জেনারেল, প্রত্যেকটা বগিতেই তো লোক আছে ভালোই।
থেকে শুরু হচ্ছে সেকেন্ড সিটার। তো আমাদের রিজার্ভেশন করা আছে, জেনারেল তো দেখলেই ফাঁকা। চলো আমাদের দেখছি কোথায় সিট পড়েছে, এটাতে চলো উঠি। হুম চলো দেখি আমাদের সিট কোথায়।
ভাই একটু নিচু হয়ে যাও।
ঘড়িতে বাজে এখন দশটা। এই হচ্ছে ট্রেন ছাড়লো দীঘা হাওড়া কান্ডারি এক্সপ্রেস। তো চলো যাই। বাপ রে বাপ, সাতটার ট্রেন দশটা, মানে তিন ঘন্টা লেট। দেখা যাক এবার হাওড়াতে কোন রাতে কোন টাইমে পৌঁছায়। তো চলো বাই বাই দীঘা, আবারও দেখা হবে তোমার সাথে কখনো। স্টেশন পুরো ফাঁকা হয়ে গেছে, রাত হয়ে গেছে তাই। এই যে।
রাত বাজে এখন দুটো কুড়ি, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে হাওড়া স্টেশনে। মানে বুঝতে পারছো কতটা লেট করেছে কান্ডারি এক্সপ্রেস। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি এরকম ট্রাভেল ভিডিও তোমাদেরকে দিতে থাকবো, যখন আমরা যেখানে ঘুরতে যাব সেই ভিডিও দেবো। তো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।